দশা আমাদের এরপরেও দুই হাজার সতেরো সাল পর্যন্ত নিয়োগ পদোন্নতি হয়েছে। সতেরো থেকে যখন আমরা কোর্টের রায় পাইলাম আমাদের মন্ত্রণালয়, তখন সমস্ত নিয়োগ পদোন্নতি বন্ধ করে দেওয়া হয়েছে।
তাহলে আপনি এখন কিসের আশ্বাস দিচ্ছেন?
এখন আশ্বাস দিচ্ছি আমরা নতুন অর্গানোগ্রাম যেটা আমরা প্রস্তাব করেছি সরকারের কাছে, সেটার অনুমোদন আমরা পেয়েছি। সেটার অনুমোদন এই বছরের এপ্রিল মাসে আমাদের জিও হয়েছে, গভর্নমেন্ট আদেশ জারি হয়েছে। তো সেই অর্গানোগ্রামের পরে একটা নিয়োগ বিধি হইতে হয়, কারণ ওইখানে পদের আপগ্রেডেশন হয়েছে, পদনাম পরিবর্তন হয়েছে, বেতন স্কেল উন্নীত হয়েছে, আপনার পদ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, পদ বিলুপ্ত হয়েছে। এই যে পাঁচ রকমের বিভিন্ন ধরনের ইয়া হয়েছে, মানে রিফরমেশন হয়েছে, রিস্ট্রাকচারিং হয়েছে, এইটার আলোকে একটা নিয়োগ বিধি করতে হবে, এরকম নিয়োগ বিধি। কারণ কে কিভাবে নিয়োগ হবে, কারণ আগে মহাপরিচালক ছিল না, এখন মহাপরিচালক হয়েছে। মহাপরিচালকের নিয়োগ যোগ্যতাটা কি হবে, এগুলি নির্ধারণ করে আমরা মন্ত্রণালয়ে পাঠানোর পরে চব্বিশে জুলাই জনপ্রশাসনের বিধি উপকমিটি মিটিং করে তারা একটা খসড়া আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করছে। ওইটার উপরেই আমরা যে প্রেজেন্টেশনটা আঠাশ তারিখে স্যারকে দেওয়ার, সচিব স্যারকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে এখানে অসম্ভব ধরনের কিছু ভুল ত্রুটি আছে, অ্যানামলি আছে, আমাদের কর্মচারী ভাইদের সহকর্মীদের স্বার্থ সংশ্লিষ্ট পদোন্নতি থেকে বঞ্চিত হবে কেউ, কারো আট বছরেও দশ বছরেও পদোন্নতি হবে না।
বৈষম্য হয়েছে।
এই জিনিসগুলি স্যারকে বোঝানোর চেষ্টা করছি।
এই বিষয়ের উপরই একদম ছোট্ট এবং স্পেসিফিক একটা প্রশ্ন, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত আপনি আড়াই বছর আছেন, তাদের এই দাবিগুলো হচ্ছে সাত আট বছরের, এবং সেই জায়গায় এসে আপনি এতদিন এই বিষয়গুলো ধরতে পারেননি বা তাদেরকে এই বিষয়গুলো নিয়ে তাদের সুরাহা করতে পারেননি। তারা যখন আপনার কাছে এসেছে এখন দাবি দাওয়া নিয়ে এবং আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছে, সেই সময়টাতে আপনি যদি না করতে পারেন তারা কর্মবিরতিতে যাবে। তো সেক্ষেত্রে আপনি এই অধিদপ্তর কিভাবে পরিচালনা করবেন, একটা প্রশ্ন। এবং দ্বিতীয় কথা হচ্ছে এই মন্ত্রণালয় যদি এই বিষয়টা তাদের আমলে না নেয়, সেক্ষেত্রে তাদের জন্য আপনার করণীয় কি থাকবে?
অধিদপ্তর পরিচালনার ক্ষেত্রে সরকারের আমার উপরে মন্ত্রণালয় আছে, আমি মন্ত্রণালয়ের কাছে প্লেস করব যে এই আলটিমেটাম দিয়েছে নিয়োগ বিধি নিয়ে, হ্যাঁ, যেটি আমি দুই দিনের মাথায় জানাইছি সচিব স্যারকে। তারপরে তো দেশের এই আনরেস্ট অবস্থায় তো আপনি জানেনই, আর বিশেষ করে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় একদম চুরমার করে ফেলছে। আপনারা সাংবাদিক ভাই জানেন, দেখেছেন পত্রিকা, এবং যারা ফিজিক্যালি দেখছেন জানেন। তাই কাজ করার কোনো পরিবেশ ছিল না। আমি বারবার চেষ্টা করেও তাদেরকে গতকালকে আমরা কম্পিউটার, টেবিল, চেয়ার, আলমিরা, স্ক্যানার, ফটোকপিয়ার ইত্যাদি আমরা সরবরাহ করে আজকের থেকে তারা কার্যক্রমে হাত দিয়েছে। যেটা আমি পাঠাইছি এটা আমি আপনাদের হাতে দেই, সাংবাদিক ভাইদের কাছে দেন। আর যেটা হয়ে আসছে হয়ে
জি।
সেই মতো হয়ে আসে নাই তো স্যার।
আসছে না, যেটা খসড়া অনুমোদন হয়ে আসছে।
আপনার যে মতে পাঠাইছেন স্যার, স্যার আপনি যে মতো পাঠাইছেন কিন্তু সেই মতো আসলো না কেন? এটাই তো আমরা আমি তো আপনার প্রতি দেখতে তাকাইছিলাম, আপনার প্রতি তাকাইছিলাম।
আপনারা মানছেন কেন? পূর্বের পূর্বের অর্গানোগ্রামের চেয়ে এখন প্রমোশন, নিয়োগ সবকিছু কম করা হয়েছে কেন?
শুনেন, আমার আমাদের কথা, আমাদের পরিচালক মহোদয়, আমাদের পরিচালক মহোদয় নিয়োগ বিধিটাকে যেভাবে পাঠাইছে, আমাদের
অর্গানোগ্রাম নতুন হয় সংশোধনের জন্য, উন্নতির জন্য, অবনতি হয়েছে।
সামনে যান না, সামনে যান।
আমাদের পরিচালক মহোদয়, হ্যাঁ, আমাদের আমাদের পরিচালক মহোদয় নিয়োগ বিধিটা যেভাবে পাঠাইছে সেভাবে কেন আসে নাই, কেন কেন আসে নাই সেটা আমরা জানতে চাই।
কেন এটা দেখলেন না? কেন এভাবে আসলো স্যার? কেন আসলো আমাদের এভাবে? কেন আপনি আমাদের গার্ডিয়ান হয়ে গার্ডিয়ান এটা প্রতিহত করলেন না? এটা আমাদের জানার ইচ্ছা। আপনারা সামনে আসেন,
আমরা তো বলতেছি কিন্তু সব।
সামনে আসেন।
ম্যাডাম বলছিল যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর অর্গানোগ্রাম যদি করে দিতে দেওয়া যায় তাহলে আমি একমাত্র করে দিয়ে যাব, সে এটুকু বলছিল, আমাদের সামনেই বলছিল, আমার মনে আছে। কিন্তু সে করে দিয়ে যায় নাই, কেউ কথা রাখে নাই। যে যখন লঙ্কায় যায় সেই তখন রাবণ হয়, কারণ আমাদের কর্মচারীদের কেউ কখনো ভালো চোখে দেখেনি। তারপরে আসছে শাহ আলম স্যার, আসছে পাঁচ বছর, দীর্ঘ পাঁচ বছর যে লোক ছিল শামসুদ্দিন স্যার, সে পুরো আবহাওয়া অফিসটাকে দুর্নীতিগ্রস্ত করে আজকে আবহাওয়া অফিসটাকে একেবারে দুর্নীতি চরম শিখরে পৌঁছায় দিয়ে সে চলে গেছে। পাঁচটা বছর যে লোক থাকে আমাদের অর্গানোগ্রাম করতে পারে নাই, তার মতো অযোগ্য নিথর ডাইরেক্টর আর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরে আর আছে। আমি স্যার অনেক আশা করছিলাম আপনার কাছে ওই অর্গানোগ্রামটা করার জন্য। আমি স্যার আপনার কাছে চোখের পানি পর্যন্ত ফেলাইছি, বলেন স্যার বলি নাই? বলছি স্যার আমার কর্মচারীরা কিচ্ছু চায় না, শুধু একটা জিনিস চায়, দয়া করে আপনি এই অর্গানোগ্রামটা করেন, আপনার নামটা স্বর্ণ অক্ষরে লিখে দিয়ে যাবো। আপনার কাছে কোনো কিছু আসে চাই নাই, চাইছি স্যার আমি আমি কোনো কাজ চাইছি, কোনো কিছু চাই নাই, শুধু অর্গানোগ্রাম চাইছি, কিন্তু আপনি আমার কথা রাখেন নাই। আমি সেদিনও বলছি স্যার আপনি এই কাজটা আপনাদের মধ্যেই কেউ বা কারা এটা কাজটা করেছে, আপনি দয়া করে এইটা থেকে বাইর হয়ে আমাদের অর্গানোগ্রামটা করান, কারণ আপনার সঙ্গে আমার একটা সুসম্পর্ক ছিল, সেই জন্যই আপনাকে বারবার বলছি স্যার আপনি কিন্তু একটা হেয় প্রতিপন্নের মধ্যে পড়ে যাবেন। আমরা পিছনে কি হচ্ছে আবহাওয়া অফিসে আমরা কিচ্ছু দেখতে চাচ্ছি না, আমরা দেখতে চাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের নিয়োগ বিধিটা কমপ্লিট হোক, সেটা করতে পারেন না। আপনাদের ঠিকই দুই বছরের এক্সটেনশন নিয়ে আসেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেন, যেখানে যে টাকা পয়সা লাগে সেটাই করেন, কিন্তু আমাদের মনের দাবি, সে মনের দাবি এর চেয়ে বড় নিথর আপনাদের মতো ডাইরেক্টর থাকার দরকার নাই আমাদের।
আচ্ছা, এবার শেষ হয়েছে আপনার?
আমার কথা আর কিছু বলতে চাচ্ছি না স্যার, তবে স্যার একটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমার অর্গানোগ্রাম, যদি আমাদের নিয়োগ বিধি যদি কমপ্লিট না হয় স্যার, আর যদি কারো উপরে কারো উপরে যদি কেউ এই কথা শোন, কেউ যদি কারো যদি বদলি করেন স্যার, তাহলে দেখবেন আপনার সঙ্গে কি বোঝাপড়া হবে।
ওকে।
আমরা যা আসছি আমাদের মনের দাবি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা আমরা চাইছি যে আমাদের নিয়োগ বিধিটা কোন, আমাদের কোনো চাহিদা নাই, শুধু নিয়োগ বিধি আমাদের কমপ্লিট করে
আরেকটা জিনিস বলতে চাই, আরেকটা জিনিস বলতে চাই, আমাদের যে পূর্বের নিয়োগ বিধি ছিল, বর্তমান নতুন নিয়োগ বিধিতে কর্মচারীদেরকে তার থেকে হাজার গুণ বঞ্চিত করা হয়েছে। সবাই অর্গানোগ্রাম চাই হচ্ছে নতুনের জন্য, আপগ্রেডের জন্য। আপগ্রেডের না হয়ে আমাদের সকল অবনতি হয়েছে, এই অবনতি থেকে আমরা উত্তরণ চাই।
ঠিক আছে,
একটু বলতে দেন আমাকে।
যেখানে প্রমোশন ছিল সেখানে প্রমোশন জিরো।
সুপারভাইজার থেকে উপসহকারী প্রকৌশলী পদোন্নতি ছিল ফিফটি পার্সেন্ট, আমাদের নিয়োগ বিধিতে ফিফটি পার্সেন্ট চাই, ফিফটি পার্সেন্ট পদোন্নতি, সেটাকে ব্লক করা হয়েছে।
আমি একটু বলে দিচ্ছি, আমি একটু শেষ করে দিই, একটা মিনিট। যাই হোক, আপনাদের কাছে এটাই আমাদের দাবি, এই দাবিগুলো আপনারা একটু শুনেন।
এই শোনেন, আপনারা কি আমাদেরকে বিশ্বাস করেন? তাহলে আপনাদের যে এই যে সর্বস্তরের স্যার, বিশেষ করে আজকে সকল স্তরের কর্মচারীগণ আমাদের কাছে প্রত্যেক রুমে রুমে গেছে এবং তারা কতগুলো লিখিত দাবি নিয়ে আমাদের সাথে পেশ করছে। আমি তাদের পক্ষে পাঠ করছি এবং সকল কর্মকর্তা কর্মচারী সর্বস্তরে তারা তাদের দাবির সাথে সম্মতি প্রকাশ করছে। এক নম্বর দাবি হলো নতুন অর্গানোগ্রামের দ্রুত বাস্তবায়ন, তারা এটা জোরালো সহকারে মুহুর্মুহু স্লোগান দিয়েছে এবং এই স্লোগানের সাথে হ্যাঁ সর্বস্তরের জনগণ সম্পৃক্ত আছে এবং আমাদের বাইরে এই যারা বিভিন্ন সমন্বয় গ্রুপের সাথে সম্পৃক্ত তারা এটা কাজ করে, তাদের একটা গ্রুপ আপনার সাথে এখানে দেখা করার জন্য। দ্বিতীয়ত, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরকে বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত করার জন্য তারা দাবি জানিয়েছে। দুর্নীতির সাথে জড়িতদেরকে তারা চিহ্নিত করেছে এবং তাদের যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সর্বস্তরের সরকারের কাছে আপনার মাধ্যমে দাবি জানিয়েছে। এই কর্ম সর্বস্তরের কর্মচারীগণ পূর্বের সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করারও দাবি জানিয়েছে। পেশাদারিত্বের ভিত্তিতে সংস্থা প্রধান নিজ নিজ প্রতিষ্ঠান থেকে নিয়োগ দেওয়ার জন্য তারা দাবি জানিয়েছে। কারণ একটা অশুভ চক্র বাইরে থেকে আসার উপর চেষ্টা চালাচ্ছে, আমাদের সর্বস্তরের কর্মচারীগণ তাও রুখে দেবার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছে। দুই হাজার ষোলো সাল থেকে স্থগিত পদোন্নতি নিয়োগ অবিলম্বে চালু করা সহ আমাদের সর্বস্তরের জনগণ, আমি যেমন ষোলো বছর ধরে পদোন্নতি পাচ্ছি না, এরকম সকল স্তরের শূন্য পদে দ্রুত পূরণের মাধ্যমে আবহাওয়া কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য তাগিদ দিয়েছে। সাংগঠনিক কাঠামো তিনজন ব্যক্তির মাধ্যমে তারা কারোর সাথে সর্বস্তরের কর্মচারীর সাথে আলাপ আলোচনা না করিয়া এই সংশ্লিষ্টরা।
কর্মচারী প্রতিনিধি থাকতে হবে,
নিজস্ব মনস্কামনা পূরণ করার জন্য তারা সবসময় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছে। তো তার জন্য সেজন্য রিক্রুটমেন্ট রুল, বিধি এবং যেসব সাবজেক্টের কথা বলা হয়েছে তা নিয়ে তারা আপত্তি জানিয়েছে।
কর্মচারী প্রতিনিধি থাকতে হবে।
এবং বিশেষ করে আবহাওয়া সহকারী তাদের তেত্রিশ বছরের পদোন্নতির মাধ্যমে তাদের তারা যাতে পদ ফিরে পায় সে দাবিও জানিয়েছে। এবং তারা দৃঢ়কণ্ঠে বলিয়েছে যে এইরকম এই সর্বস্তরের অফিসার, কর্মচারী, কর্মকর্তাগণ আজকে যে মিছিল করেছে তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দাবি জানিয়েছে। এর মধ্যে যদি এগুলো বাস্তবায়ন না হয় তাহলে তারা কর্মবিরতিতে যাবে বলে দৃঢ় প্রত্যয় ঘোষণা করছে। পাশাপাশি তারা বলেছে যে এই আন্দোলনের সাথে, সর্বস্তরের আন্দোলনের সাথে কর্তৃপক্ষ যদি হয়রানিমূলক বদলি করার দুঃসাহস দেখায় তাহলে তাদের মসনদ থেকে কিভাবে টেনে নামাতে হয় তার জন্য তারা দাবি জানিয়েছে।
ঠিক
কর্মচারীদের মেধা, সততা ও কর্মদক্ষতাকে বিবেচনা নিয়ে তাদের সঠিক।
ঠিক।
পরে আপনাদেরকে আমি দৃঢ়কণ্ঠে বলে চাই, সর্বস্তরের জনগণ, সর্বস্তরের, এই শোনেন, সর্বস্তরের জন আপামর কর্মচারী, কর্মকর্তা, এই কর্মচারীদের সকল দাবির সাথে আপনারা কি সম্মতি প্রকাশ করেছেন?
আরে ভাই আসেন।
সম্মতি প্রকাশ করেছে স্যার, আপনি শুনলেন। আমরাও কর্মকর্তারাও এই দাবির সাথে সম্মতি প্রকাশ করে আমরা ওখানে বললাম যে আমরা আপনাদের সাথে আসতে পারি, কিন্তু অবশ্যই এই দাবি পরিচালক মহোদয়ের কাছে তাকে অবহিত করা হইবে, কারণ কোনো কর্মী আমাদের আইন বা শৃঙ্খলা বিরোধী কোনো কার্যকলাপ, যেহেতু আমরা সরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটা জিনিসপত্রের দাম বেশি এবং কোন রকমই আইন নিজেদের হাতে তুলে নেওয়ার জন্য আমরা নিবৃত করেছি।
আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিয়েছি, নাহলে পরে কর্মকর্তা চলে যাবে। এবং আমি সব কিছু বলেছি,
এবং তারা বলছে এই আশ্বস্ত করে আপনার কাছে এক বুক আশা নিয়ে তারা এসেছে এবং সুন্দর ও সুষ্ঠু কর্মপরিবেশ সৃষ্টির মাধ্যমে আবহাওয়া পরিষেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য তারা আকুল আবেদন জানিয়েছে। কারণ বিচ্ছিন্নভাবে তারা ব্যাখ্যা করেছে যে বিচ্ছিন্নভাবে ক্রয়ের মাধ্যমে অহেতুক আবর্জনাকে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার যে হীন মনোবাসনা পূর্ণ করতে যাচ্ছে দিনের পর দিন, তারা সেটা বুঝতে পারেছে এবং তার প্রতিবাদ করেছে। এই সকল দাবি নিয়ে তারা আমাদের কাছে আসছিল স্যার, আমাদের এসডব্লিউসিতেও গেছিল। আমরা তাদের দাবিকে আমরা তাদেরকে নিবৃত করেছি যে আমাদের পরিচালক যেহেতু চুক্তিভিত্তিক নিয়োগের মাধ্যমে আছেন, আসুন আমরা তাকে আপনাদের দাবিগুলো বলতে পারি। উনি কন্ট্রোলিং মিনিস্টারের সাথে আলাপ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। যদি না করে তাহলে পরবর্তীতে তারা একদম ধারাবাহিকভাবে কর্মবিরতির ঘোষণা দিয়েছে, আলটিমেটাম তারা উল্লেখ করেছে।
ইয়ে।
আমরা আমরা সকল স্তর কর্মকর্তা এখানে আছে, ডক্টর সাদিকুল আলম ইনি সম্মতি জ্ঞাপন করছে, ওখানে বক্তব্য দিয়েছেন, এবং ডক্টর শামীম হাসান ভুইয়া সরকারীকরণের ভারপ্রাপ্ত উপপরিচালক তিনি সম্মতি জ্ঞাপন করে ওখানে বক্তব্য দিয়েছেন। আব্দুর রহমান খান আছে, এস এম কামরুল হাসান আছে, এবং সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের লিডার উপস্থিত আছে, সকল উপস্থিত আছে।
সকল কর্মকর্তা উপস্থিত ছিল।
আপনার কাছে এই দাবি আমি স্যার সবার পক্ষে পাঠ করলাম, আপনাকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবার আমাকে একটু বলতে কাছে আমি এইখানে যারা কর্মচারী, আমার সহকর্মী যারা আছে, তারা দেরকে আমি একটা দায়িত্ব দিয়েছিলাম যে আপনারা কি কি অ্যানামলি এর ভিতরে আছে এটা জাস্টিফিকেশন আকারে আমার হাতে তুলে দেন, আমার কাছে দেন। তারা যে বারো তারিখে আমার হাতে দিয়েছেন।
এই এই যে জিনিসটা, এই যে আপনি, না না
আমি শেষ করি বারো তারিখে আমার হাতে
না বললে হবে না, কারণ আপনি বলতেছেন যে আপনি একটা ইয়ে চাইছেন। আমার প্রশ্ন হইল যে আপনারা দীর্ঘদিন ধরে তিনজন লোকের সাথে জড়িত, আপনারা এইটা পাশ হওয়ার পরে কেন মিটিং ডাকলেন?
আমাদের কাছে যাবে
বিভিন্ন অফিসে সাধারণত জেনারেল মিটিং দেখে আলাপ আলোচনা,
এটা জবাব আমরা দিই, এটা জবাব আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবার এবার আমার কথা শুনো, সেটা হলো আমি যে পাঠাইছি, যেটা আমি যেই যে নিয়োগ বিধি পাঠাইছি, এটা আবহাওয়া অফিসের অন টু অল জানে।
আলাপ করেন।
ওইখানে কোনো আপত্তিজনক বা ওইখানে ওই অর্গানোগ্রাম ওই নিয়োগ বিধির ভিতরে কারোর কোনো আপত্তি ছিল না। এখানে ইঞ্জিনিয়ারিং সাইডের প্রকৌশল, আমি পরিচালক এবং
কিন্তু যাদের যারা কর্মচারী তাদের অভিযোগ হচ্ছে যে আপনার কারণে তারা প্রমোশনটা আসলে পাচ্ছে না।
তিন বছর ধরে যে অর্গানোগ্রাম কি করছে,
আমার আমি আছি দুই বছর যাবত।
না, ওরা বলতেছে যে একটু একটু আচ্ছা একটু বলি, ওরা বলতেছে যে তিন বছর ধরে তো আপনি নিয়োগ হলেন, তিন বছর ধরে আপনি আসলে ওনাদের আড়াই বছর তিন আচ্ছা আড়াই বছর অর্গানোগ্রামের আসলে আপনি তখন কি আপনি কি কি করছেন?
আমার হাতে অর্গানোগ্রামের জিও হয়েছে, পাশ করায় আনছে,
কর্মচারীদের বঞ্চিত করে পাশ করা হয়েছে,
বঞ্চিত পাশ হয়েছে, নিয়োগ বিধিটাতে
প্রমোশন ক্লোজ করা হয়েছে, প্রমোশন ক্লোজ করা হয়েছে,
প্রমোশন বন্ধ আছে আট বছর যাবত।
না স্যার, প্রমোশন প্রায় যে এই নতুন অর্গানোগ্রামে প্রমোশন টোয়েন্টি পার্সেন্ট করা হয়েছে, আর ইঞ্জিনিয়ারদের এখন পুরো ক্লোজ করে দেওয়া হয়েছে। কেন স্যার?
ইলেকট্রনিক সিস্টেম সুপারভাইজার থেকে
হ্যাঁ সেই প্রতিবাদ আপনারা করেন নাই, এই প্রতিবাদ আপনারা করেন নাই।
আমরা আঠাশ বছর আজকে
হ্যাঁ, ক্লোজ ইঞ্জিনিয়ারদের উপরে প্রমোশন ক্লোজ করা হয়েছে, আর পেশাগত সহকারীদের ক্লোজ মাত্র আগের চেয়ে কম করা হয়েছে কেন?
বন্ধ থাকলে প্রমোশন চার জন্য ওভার কেমন করে
স্যারের সাথে দেখা করুক, আমার সাথে।
আরেকটা হলো যে স্যার, আরেকটা বিষয় আছে যে এখানে আবহাওয়া অফিস আমরা অনেকদিন যাবত এখানে অনেকেই আসে, এখানে এমন একটা বিষয় মানে প্রচুর দুর্নীতি হচ্ছে, এটা নিয়ে কেউ মুখ খোলে না। মানে
এটা হচ্ছে আপনারা যারা তিনজন আছেন ওনাদের উপর হচ্ছে বলা হচ্ছে,
বলা হচ্ছে, তো আপনি সার্বিকভাবে এই বিষয়গুলো
এটা নিয়ে আপনি একটু ক্লিয়ার করেন।
এই দুর্নীতি যারা করছে তাদেরকে মানে সুনির্দিষ্ট প্রমাণ সহ কি ধরনের দুর্নীতি করছে সেগুলি আমার হাতে দেখ, আমি সেভাবে ব্যবস্থা নেব।
আচ্ছা, ডিভাইস বলতেছে যে এখানে অনেক ডিভাইস যেহেতু লাগে আপনাদের, ডিভাইস কেনা বেচার মধ্যে অনেক দুর্নীতির ইয়ে আছে, সেটা আপনি কিভাবে দেখবেন একজন পরিচালক হিসেবে?
ডিভাইস কেনা বেচা,
জি,
কোন ধরনের ডিভাইস কেনা বেচা তো আমরা করি না, আমি শুধু কিনি, আমরা ক্রয় করি, আমরা তো বেচার কোনো অধিকার আমাদের কিছু নাই।
মানে আপনি কেনে, হ্যাঁ হ্যাঁ সেটাই, জি।
আচ্ছা, ওই কেনার ক্ষেত্রেই আসলে বলেন যে আপনাদের একটা দুর্নীতির বিষয় এখানে আছে কেনার ক্ষেত্রে।
স্পেসিফিক বলেন কোন ক্ষেত্রে?
স্যার ওই যে বিশ্ব ব্যাংকের ইয়াতে আপনারা ওই যে অটোমেটিক যে ইয়াটা কি ওয়েদার সিস্টেম যে এটা করছেন, ওখানেও নাকি প্রবলেম আছে, আপনাদের দুর্নীতি আছে, বা বেশ আপনাদের বেশ কিছু প্রকল্পে এই ধরনের, কারণ এখানে কোনো তথ্যই দেওয়া হয় না।
প্রকল্পের বিষয়টা প্রকল্প পরিচালক আছেন, ওনার কাছে জিজ্ঞেস করেন, কারণ আমি যোগদানের আগেই ওই সমস্ত কেনাকাটা আগেই করেছেন তারা।
হ্যাঁ
আমি আসার পরে এই প্রকল্পের কোনো কেনাকাটা হয়নি। সুতরাং আমার সময়ে কোনো প্রকল্পের দুর্নীতি হয়েছে এই প্রমাণ আপনারা নিয়ে আসেন, যদি দেখাতে পারেন আমি সেটা জবাবদিহি করব আপনাদের কাছে।
স্যার, ওরা আরেকটা বিষয় বলতেছে যে আপনারা যে অর্গানোগ্রাম করছেন এখানে কর্মচারীদেরকে মানে বৈষম্যমূলকভাবেই মানে পেছনে রাখা হয়েছে, মানে বঞ্চিত করা হয়েছে। আপনারা এখন যে এটা করতে যাচ্ছেন মানে সচিবালয়ে যাবেন হ্যাঁ।
এই অর্গানোগ্রামে আপনার প্রশ্ন আমার ক্লিয়ার। এই অর্গানোগ্রাম শুরুর থেকে যখন স্টার্ট হয় দুই হাজার তেরো সাল থেকে, তখন কর্মচারী কর্মকর্তার সমন্বয়ে কমিটি গঠন করে এই অর্গানোগ্রাম প্রস্তাবনা হয় শুরু থেকে। সুতরাং এখানে কর্মচারী সম্পৃক্ততা নাই, এটা কোনো অবস্থাতেই এই প্রমাণ আমার হাতে আছে। এই কর্মচারী যারা অনেকেই রিটায়ার্ড করে গেছেন, তারা সম্পৃক্ত ছিলেন, তারা নিজের হাতে করছেন, কর্মচারীরা নিজের হাতে এই অর্গানোগ্রাম তৈরি করে দিয়েছে, সেটা অনুমোদন হয়ে আছে।
এখন তাদের প্রশ্ন, তাদের কথাটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে, তাদের প্রশ্নটা কথা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে তারা এখন পর্যন্ত এইসব বিষয়ে বঞ্চিত।
কোনো কর্মচারী বলতে পারবে না যে এটা জানি না। হ্যাঁ, ইয়েস, এই আমাদের যে আমাদের যে পুরাতন অর্গানোগ্রাম, যেটা এমএল কমিটির দুই হাজার উনিশশো চুরাশি সালের সামরিক আইন কর্তৃক জারিকৃত, এটা মহামান্য হাইকোর্ট কর্তৃক অবৈধ ঘোষণা করা হয়েছে, যার জন্য শুধু বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নয়, এই ধরনের যতগুলি সংস্থায় উনিশশো বিরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত এমএল কমিটি কর্তৃক যে সমস্ত
আপনি এই মুহূর্তে দেশের এই প্রেক্ষাপটে এসে বলছেন যে মন্ত্রণালয় এই বিষয়টা আটচল্লিশ ঘন্টার যে সময়, এই
স্যার, স্যার সাংবাদিক ভাইদের সামনে স্যার আমি রিকোয়েস্ট হয়েছে, একটা প্রশ্ন করতে দিতে হবে স্যার, প্লিজ স্যার।
এখানে জনপ্রশাসন থামেন, আপনি চুপ করেন, আমার কথা আমি শেষ করে নেই ওনাদের।
না না, কথাটা আমি স্যার এই কথার প্রাসঙ্গিক স্যার, আমি আপনাদের সঙ্গে বলতে চাচ্ছি। স্যার বললেন স্যার আমাদের অফিসের মানে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষের একটা কি স্বভাবগত অভ্যাস হয়ে গেছে কি যে রাখেন, ওনারা বলতে চান মানে একজনের দোষ আর একজনের দিকে চাকাই দেন। যেমন স্যার ওনার বক্তব্যে বললেন কি যে এটা শামসুদ্দিন সাহেব এত বছর, শাহ আলম সাহেব এত বছর, আপনি যে প্রায় আড়াই বছর পৌনে তিন বছর সময় পাইলেন, আপনার কাছে সকল কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে আমার বিনয়ের জিজ্ঞাসা, আপনার আমলে কয়টা চিঠি পার হয়েছে, মানে কয়টা কার্যক্রম হয়েছে, কয়টা চিঠি আপনি সাইন করাইছেন, পাশ করতে পারছেন, বলেন তো কাইন্ডলি স্যার।
আপনি ক্ষমতা নেওয়ার পরে
হ্যাঁ, সেই নিয়োগ বিধির কপিটাও নাই, ফাইলটা নিয়ে গেছে সিজ করে। আজকে আমার এই নিয়োগ বিধিটা নিয়ে আমি যে ফটোকপি করে রাখছি, এই যে এটা নিয়ে যাব মন্ত্রণালয়ে, এবং সাথে ওই যে তারা যে কর্মচারী ভাইরা যে ইয়াটা আমাকে দিয়েছেন, যে সমস্ত অ্যানামলি, সেটা নিয়ে আমি সচিব স্যারের সাথে কথা বলবো।
এক কথায় উত্তর দিয়ে দিবেন, সেটা হচ্ছে আপনি কতদিনের মধ্যে এটা করতে পারবেন, কারণ আপনার একটা দায়িত্ব আছে এখানে, সেটার একটা আশ্বাস দিবেন যে এতদিনের মধ্যে তাদের এটা সংস্কার আপনি করতে পারবেন।
আমি আজকের থেকেই এটার কার্যক্রম শুরু করব, কিন্তু এটার সাথে সম্পৃক্ত জনপ্রশাসনে এটা আবার যাবে, জনপ্রশাসন মন্ত্রণালয় প্রতিরক্ষা এটার যে ত্রুটি বিচ্যুতিগুলি আছে এটা দূর করার জন্য জনপ্রশাসনে প্রেরণ করবে।
মানে কতদিনের একটা সময় দিবেন তাদেরকে যে
তারা কতদিনে করবে তাদের অঙ্গীকার আমি আমি চেষ্টা করে যাব যাতে এটা দ্রুত সময়ে হয়, কিন্তু তাদের পার্টটা আমার উপরে নির্ভর নয়, এটা সেখানে আলাদা।
হ্যাঁ, সেটাই।
আপনারা ওইখানে যাওয়ার পরে ওনাদের কাছে প্রশ্ন করবেন যে আপনারা আবহাওয়া অধিদপ্তরে এই দুরবস্থা কতদিনে সমাধান করবেন?
আমাকে পাঠ করতে বলছেন, আমি আপনাদের সাথে সম্মতি প্রকাশ করছি।
জি স্যার।
এখন আপনারা একটু চুপ করে শুনুন।
এইভাবে কি ডিলে করতে থাকবো?
না, কর্মচারীদের প্রমোশন আগের চেয়ে কেন কমানো হলো?
স্যার তো বলছে যে আমাদের যে ডিমান্ড, এই ডিমান্ড অনুযায়ী কোনো যদি অ্যানোমালি থাকে স্যার সবাই নিয়ে
বন্ধ করা হলো কেন?
এইটা যদি স্যার পাঁচ বছর লাগে করতে
হ্যাঁ।
আর যদি না করে আমরা কর্মবিরতিতে চলে চলে যাবো।
আমরা তো সবাই চাকরিজীবী।
আটচল্লিশ ঘন্টা সময়। স্যার, আমি আপনাকে আপনাদেরকে এখন অবরুদ্ধ করে দিতে চাই।
মন্ত্রণালয়ের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কাজ করার কোনো
স্যার, সারা বাংলাদেশে
স্যার, আপনি না পারলে চলে যান। আপনি না পারলে চলে যান। হ্যাঁ, না পারলে চলে যান, হজম করতে হবে। কর্মচারীদের জন্য যদি সমাধান করতে না পারে তাহলে আপনারা চলে যান। কর্মচারীদের কর্মচারীদের দাবিগুলো এক দীর্ঘদিন ধরে অপূরণ থাকতেছে। পূর্বের পূর্বের প্রমোশন যেটা ছিল সেই প্রমোশনও নাই, ক্লোজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, নতুন অর্গানোগ্রাম মানুষ চাই উন্নতির জন্য, সেখানে অবনতি হয়েছে, সেই অবনতি কেন হবে?
তাহলে আপনার অর্জন তো কি স্যার শূন্য।
তাহলে আপনি কে স্যার?
আপনি কে? আপনি কেন?
আপনি কেন কর্মচারীদের বলছেন না? আপনি কর্মচারীদের কেন বলছেন না?
দায়িত্ব নেওয়ার পরে
আপনি কর্মচারীদের কেন বলছেন না?
আপনি প্রশাসনের একজন কর্মকর্তা,
আপনি স্যার
আপনি প্রশাসনের একজন ডাইরেক্টর হয়ে যদি একথা বলেন যে কোনো চিঠি আমার কাছে আসে না, আমি অর্গানগ্রামের কিছুই জানি না, তাহলে কিভাবে হয় স্যার এটা?
একটা জিও হয়েছে, একটা অর্থ সাথে চারটা তিনটা মিটিং করছেন, কাল ক্ষেপণ করছেন। রাখেন স্যার, বলতে দেন আমাকে স্যার। আমি মিথ্যা হয় আমি বলেন স্যার।
কথা বলেন, আপনি কথা বলার জন্য আজকে
সাংবাদিক ভাইরা আপনারা টু the পয়েন্টে আসেন। মানে উনি স্যার খালি প্রিভিয়াসদের দোষ দিল, আপনার আড়াই বছরের অর্জন কি?
জ্বালালেই দিল।
না না না, রাখেন। আপনার আড়াই বছরে স্যার কয়টা সিটি ইস্যু হয়েছে, কয়টা ডান করতে পারছেন আপনি কাইন্ডলি বলেন তো স্যার।
আমার কাছে অর্গানোগ্রামের ব্যাপারে কোনো
বলেন।
আটচল্লিশ ঘন্টার আপনার কাছে আলটিমেটাম দিয়েছে, তাহলে ওরা হচ্ছে কর্মবিরতিতে যাবে। এখন এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কিছু করতে পারবেন না, কি করবেন বলেন?
আমার এই আটচল্লিশ ঘন্টা যে আলটিমেটাম দিয়েছে, আমি আজকেই সচিব স্যারের কাছে জিনিসটা উপস্থাপন করব।
জি।
করার পরে তাদের যে দাবি দেওয়া সেটা আমি তুলবো। আপনারাও যেহেতু আপনাদেরকে ডেকে আনছে, আপনারা যেহেতু এটা মিডিয়া, আপনারাও মিডিয়াতে এটা প্রচার করেন, কারণ এটা শুধু আবহাওয়ার পরিচালকের হাতে সীমাবদ্ধ নয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হাতে সীমাবদ্ধ নয়, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্পৃক্ত।
এই কমিটিতে কর্মচারী প্রতিনিধি থাকা লাগবে,
ক্যাবিনেট সম্পৃক্ত, পাবলিক সার্ভিস কমিশন সম্পৃক্ত, এটার সাথে আইন মন্ত্রণালয় সম্পৃক্ত,
সব সম্পৃক্ত, কিন্তু কর্মচারী প্রতিনিধি থাকতে হবে।
অর্গান মানে মন্ত্রণালয় এবং আপনার সংস্থা জড়িত। সুতরাং এই আটচল্লিশ ঘন্টায় এটা হয়ে যাবে এটা আমার মনে হয় আমি মন্ত্রণালয়ের কাছে তুলে ধরবো। মন্ত্রণালয় এটা ফরওয়ার্ড করে যদি করতে পারে, আমি মন্ত্রণালয়কে সার্বিকভাবে সেইভাবে কাজের সহযোগিতা করব।
আমি একটু বলতে চাই, মিডিয়ারা একটু
আচ্ছা শুনেন, এই আপনারা যারা আছেন শুনেন, আপনারা যারা আছেন শুনেন, আমরা সাংবাদিকরা কিছু প্রশ্ন করবো, এই সময় আপনারা আর কথা বলেন না, আমাদের ডিস্টার্ব হচ্ছে।
কর্মচারীদেরকে সমন্বয় নিতে হবে, আমাদের কর্মচারীদের কর্মচারীরা এর মধ্যে দুই তিনজন কর্মচারী থাকবে। আপনারা মিডিয়াতে এই জিনিসটা ভালো করে ফলো করেন। আমাদের সর্বক্ষেত্রে কর্মচারীকে নিগৃহীত করা হয়েছে। একটা ষড়যন্ত্র মহল, একটা ষড়যন্ত্র মহল আমাদেরকে ষড়যন্ত্র আছে।
আমার সাথে এখনই চলেন সচিব স্যারের সাথে।
হয় ফেরত আসে, এইভাবে করে কয়েকটা বছর চলে যাচ্ছে, আবারও যদি ভুল ভুল যে হবে না তার কোনো নিশ্চয়তা নাই। তাই এরকমভাবে ভুল কতদিন পর্যন্ত হবে এবং কতদিন আবার ফেরত আসবে, এভাবে এত সময় কালক্ষেপণ তো এটা আমাদের আমাদের কর্মচারীদের জন্য অনেক অসহনীয় হয়ে
ভুল হওয়ার জন্য ভুল করলে।